ও নীলফামারীর কলিজার টুকরা যুবক, নবী আমার ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরাম, তোমরা কেন কান্দো? নবী আমার যখন সাহাবাই কেরামদেরকে বলল, ও সাহাবাই কেরাম, তোমরা কেন কান্না করো? সাহাবাই কেরামরা তার পেটের কাপড়টা, গেঞ্জিটা, তার পেটের কাপড়টা সরাইয়া তুলিয়া উপরে তুলে নবীরে ডাক দিয়া বলে, নবী আমার, তাকায়া দেখেন আমাদের পেটে বড় ক্ষুধা, খাবার নাই। ও নবী আমার, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না গো নবী আমার। আমার মায়ার নবী সাহাবাই কেরামদের কথা শুনিয়া এবার নবী ডাক দিয়া বলো, সাহাবাই কেরাম, তোমরা পেটে কয়টা পাথর বাঁধছো? এবার সাহাবাই কেরাম নবীরে ডাক দিয়া বলে, নবী আমার, আমরা পেটের ভিতরে একটা করে পাথর বাঁধছি। এবার রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী তার পেটের কাপড়টা, তার কাপড়টা উপরে তুইলা সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া বলে, ও আমার সাহাবাই কেরাম, তাকাইয়া দেখো, তোমরা পেটে পাথর বাঁধছো একটা করে, আর আমি নবীর পেটে পাথর বাঁধছি তিনটা। ও সাহাবাই কেরাম, তোমরা কি ভাবছো আমি নবীর পেট ভরা, আমি নবীর মনে হয়ে ক্ষুধা লাগে নাই? ওই খন্দকের ময়দানের আশেপাশে কারো বাড়ি নাই, একটু দূরে একজন সাহাবীর না বাড়ি, যার নাম হলো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা। জাবের নবীর কান্না দেখে সহ্য করতে পারে নাই। জাবের একটা দৌড় দিয়া নিজের বাড়িতে চলে গেছে। যাইয়া তার স্ত্রীর ডাক দিয়া বলে, ও বিবি আমার, ঘরে কি খাবার আছে, ঘরে কি খাবার আছে? স্বামী বিবি এই ডাক দিয়া বলে, ও স্বামী আমার, কেন আপনি যুদ্ধের ময়দান থেকে চলে আসছেন? আপনি কি নবীরে না বইলা চলে আসছেন? আপনার কি খুব ক্ষুধা লাগছে? আপনি কি খাবার খাবেন? জাবের তার স্ত্রীর ডাক দিয়া বলে, বিবি আমার, না না, আমি জাবেরের খাওয়ার জন্য যায় আসে না। ওই খন্দকের ময়দানে আমার নবী ক্ষুধার কারণে পেটে পাথর বাঁধছে, নবী সোজা হয়ে দাঁড়াইতে পারে না। ও বিবি বলো, ঘরে কি খাবার আছে? জাবেরের বিবি ডাক দিয়া বলে, ও স্বামী আমার, ঘরে তো তেমন কোনো খাবার নাই। বলে কি আছে? বলে অল্প কিছু আটা রয়েছে, গমের আটা, যেই আটা দিয়া দুই থেকে তিনজন খাবার হবে, দুই থেকে তিনজনের রুটি হবে। ও মুসলমান, জাবের এবার ডাক দিয়া বলে, বিবি আর কি কিছু নাই? বলে না না। কয় তরকারি কিছু নাই? বলে না, তরকারি তো কিছু নাই। জাবের তাকাইয়া দেখে তার ঘরের বাহিরে ছোট্ট একটা ছাগলের বাচ্চা দেখা যায়। এবার জাবের তার বিবির ডাক দিয়া বলে, বিবি আমার, এই ছাগলের বাচ্চাটা জবাই করি, এই ছাগলের বাচ্চাটা জবাই কইরা আমার নবীরে দাওয়াত খাওয়াই।
আমার নবীর জন্য খাবারের ব্যবস্থা করি। ও মুসলমান, সাহাবাই কেরামদের স্ত্রী তো তোমার আমার স্ত্রীর মতো না। আজকে যদি বলা হয় এই মাদ্রাসা মাহফিলের ভিতরে ওই নব মুসলিম ডক্টর সিরাজুল ইসলাম সিরাজি আসছে, এখন যদি কেউ যদি যায় বলে আজকে শরীফুল হুজুরের বাড়িতে খাবার খাওয়াবে না, আজকে আমার বাড়ির শ্বাসটা আছে, মুরগিটা আছে, জবাই করি, বিবি বলবে খায়া কাম নাই তো, হুজুরে মুরগি খাওয়াইতে আনছি, আমি এত কষ্ট করে মুরগি পালি, কি ঠিক না? আপনার আমার বিবি আর সাহাবাই কেরামদের বিবি কিন্তু এক না। জাবেরের স্ত্রী এবার ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আপনি দ্রুত ছাগলের বাচ্চাটা জবাই করে দেন, আমি রুটি বানাই, ছাগলটা রান্না করি, আপনি যাইয়া ওই খন্দকের ময়দানে নবীরে দাওয়াত দিয়ে আসেন। জাবের ছাগলটা জবাই কইরা খন্দকের ময়দানে রওনা করছে। খন্দকের ময়দানে যাইয়া নবীরে চুপ করে ডাক দেয়, ডাক দিয়া বলে, নবী আমার, ও নবী, আপনার সাথে একটু কথা ছিল। নবী ডাক দিয়া বলে, জাবের বলো। জাবের নবীর কানের কাছে মুখটা নিয়ে ডাক দিয়া বলে, ও নবী আমার, আজকে দুপুর বেলায় আমার ঘরে আপনার দাওয়াত, ও নবী আপনি দুপুরে আমার ঘরে খানা খাবেন। জাবের কিন্তু নবীরে আস্তে করে কানের ভিতরে বলছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সঙ্গে সঙ্গে উঁচু একটা পাহাড়ের ভিতরে দাঁড়াইয়া ওই সব ওই পনেরোশো সাহাবাই কেরামদের মাঝে বক্তব্য দিচ্ছে। ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরাম, চিন্তা নাই, টেনশন নাই, আজকে আমাদের সবার দাওয়াত তোমাদের ভাই জাবেরের ঘরে। বলেন মারহাবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, ও নীলফামারীর যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, আজকে এই মাহফিলটায় আসছো, নবীর বন্ধু ওলামাই কেরামরা এখানে বয়ান করবে। এ কলিজার টুকরা যুবক, তোমারে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি নবীরে চিনোনি? বলবা হ্যাঁ আমি নবী চিনি। তোমারে যদি বলা হয় তুমি নবী মানোনি? বলবা হ্যাঁ আমি নবী মানি। তবে যুবক, না না, তোমার অ্যান্সার ভুল। তুমি বলো নবী চিনো, তুমি বলো নবী মানো, আমি বলি তুমি নবী চিনো না, নবীও মানো না। তুমি যদি নবী চিনতা, তুমি যদি নবী মানতা, তাহলে তোমার মাথার চুলগুলো নবীর সুন্নত অনুযায়ী কাটা থাকতো। তোমার মাথার চুলগুলা ওই নায়কদের স্টাইলে, মেসি আর নেইমারের স্টাইলে কাটা থাকতো না। কথা বলেন ঠিক কিনা? এরা যুবক ভাই, তুমি বলো নবী মানো, নবী চিনো, আমি বলি না না, তুমি নবী মানো না, নবী চিনো না। তুমি যদি নবী মানতা, নবী চিনতা, তাহলে তোমার গায়ের পোশাকটা নবীর সুন্নত থাকতো। তুমি যদি নবী চিনতা, তোমার চলার স্টাইলটা নবীর সুন্নত অনুযায়ী থাকতো। তুমি যদি নবীর চিন্তা, তুমি যদি নবী মানতা, তোমার মা বোনেরা পর্দা করত। আজকে মুসলমান বলে নবী চিনি, নবী মানি, তবে মুসলমান বলে ঠিকই, এটা প্রমাণ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, জানোনি তুমি আমি কেমন একজন নবীর উম্মত? যেই নবী দুনিয়াতে থাকা অবস্থায় উম্মতের জন্য কান্না করছে, এখনো পর্যন্ত মদিনার রওজায় শুয়া শুয়া উম্মতের জন্য কান্না করে। ওই নবী কত মায়ার নবী, ওই নবী হলো রহমাতুল লিল আলামিন। ওই নবীর আদর্শে আদর্শবান হও, ওই নবীর চরিত্রে চরিত্রবান হও। যদি নবীর আদর্শের সাথে সম্পর্ক লাগাইতে পারো, নবীওয়ালাদের সাথে সম্পর্ক লাগাইতে পারো, দুনিয়ার ভিতরেও তুমি সুন্দর জীবন যাপন করতে পারবা, মৃত্যুর পরে কবরের ভিতরে যাইয়া আখিরাতেও সুন্দর জীবন পাইবা। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কত দামি নবী। আমার নবী দুনিয়াতে না আসলে দুনিয়ার কোনো কিছু হইতো না। আমার নবী দুনিয়াতে না আসলে আসমান হইতো না। আমার নবী দুনিয়াতে না আসলে জমিন হইতো না। আমার নবী দুনিয়াতে না আসলে পাহাড় পর্বত হইতো না। ভাই মাইক অপারেটর কই? ভাই খুব গলা টানতেছে, শ্বাস টানতেছে, মাইক গলা ভাই কই? একটু সাউন্ডটা ঠিক করেন, বেস কমায় দেন, রিপ আপ দেন, একটু মাস্টার বাড়ান। আপনার আমার নবী কত দামি নবী, আপনার আমার নবী কত সম্মানী নবী। যেই নবী দুনিয়াতে না আসলে আপনি আমি আসতে পারতাম না, ওই নবী আপনার আমার জন্য কান্দে, কিন্তু আপনি আমি নবীরে চিনলাম না, নবীরে মানলাম না। নবীর সুন্নত নিয়ে কটূক্তি করা হয়, কোরআনকে অপমানও করা হয়। আপনার আমার ভিতরে ইমানি চেতনা নাই, ইমানি শক্তি নাই। আপনি আমি নিজেরে দুর্বল ভাবি, নিজেরে পিছনের দিকে টাইনা আনি। কথা বলেন ঠিক কিনা? আমার নবী হলো রহমাতুল লিল আলামিন। আমার নবী কেমন রহমত, আমার নবী কেমন নবী। সাহাবাই কেরামরা ডাক দিয়া বলে, নবী আপনি কি শুধু মানুষের নবী? নবী ডাক দিয়া বলে, না না, আমি শুধু মানুষের নবী না, আমি আসমানের নবী, জমিনের নবী, পশু পাখির নবী, খাল বিল সমস্ত কিছুর নবী। ও সাহাবাই কেরাম, জানোনি আমি কোন নবী? বলে, আমার আল্লাহ, যার আল্লাহ, আমি নবীও তার নবী। আমার আল্লাহ সমস্ত নবীদের নবী।
আমি নবী ও সমস্ত নবীদের নবী। সুবহানাল্লাহ। এরে মুসলমান, এত দামি একজন নবী পাইয়াও আপনি আমি নবীরে মানি না, নবীর সুন্নত মানতে চাই না, নবীর সুন্নত অনুযায়ী চলতে পারি না। তবে ওই নবী কেমন একজন রহমতওয়ালা নবী, কেমন একজন বরকতি নবী জানেননি? আমার নবী একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে খন্দকের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। এই মুসলমান, লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে আপনাদেরকে শুনাইয়া বিদায় নিব। ও নীলফামারীর কলিজার টুকরা যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের মা, ভালো করিয়া শোনো, আপনার আমার নবী কেমন বরকতি নবী। যেই রাস্তা দিয়া গেছে ওই রাস্তাটাও বরকতে ভরপুর হয়ে গেছে। আমার নবী যেই খাবারে হাত দিছে ওই খাবারটা বরকত হয়ে গেছে। আমার নবী যেই গাছের সাথে সম্পর্ক লাগাইছে ওই গাছটা রহমত দিয়া বরকত দিয়া ভরপুর হয়ে গেছে। আমার নবী কত দামি নবী, মরা খেজুর গাছের সাথে সম্পর্ক লাগাইছে, মরা খেজুর গাছ আমার নবীর সাথে সম্পর্ক লাগাইছে। মরা খেজুর গাছ নবীর সহবত পাইয়া মরা খেজুর গাছ জিন্দা হয়ে গেছে। মরা খেজুর গাছ শুধু জিন্দা হয় নাই, আল্লাহর নবীর সহবত পাওয়ার কারণে ওই মরা খেজুর গাছের ভিতরে গোটা বছর যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে কিয়ামতের আগ পর্যন্ত ওই খেজুর গাছ থেকে খেজুর হবে। আর নবীর যত আনেওয়ালা উম্মত আছে সমস্ত উম্মতেরা ওই খেজুর খাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কেমন বরকতি নবী জানেন? নবী আমার পনেরোশো সাহাবী নিয়া খন্দকের ময়দানের ভিতরে গর্ত খননের কাজ করতেছে, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। গর্ত খননের কাজ বড় কষ্টের কাজ। গর্ত যদি কোদাল দিয়া কাজ করে, একটু কোবাকুবির কাজ করে, ক্ষেতের ভিতরে আইল কাটে, তাহলে কিন্তু ক্ষুধা বেশি লাগে। নবী আমার পনেরোশো সাহাবী নিয়া ওই খন্দকের ময়দানে যুদ্ধের প্রস্তুতি নেয়। এমন সময় কিছু সাহাবী আইসা নবীরে ডাক দিয়া বলে, নবী আমার, আমার বাড়িতে আমার মা অসুস্থ, আমার মারে ডাক্তারের কাছে নেওয়া লাগবে। ও নবী আমার, আমার একটু ছুটি দেন। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, নবী তাদের কথা বিশ্বাস করে নিছে। নবী বিশ্বাস কইরা তাদেরকে ছুটি দিয়া দিছে। আরেক দল আইসা ডাক দিয়া বলে, নবী আমার, আমার ঘরে বাজার নাই, আমার ঘরে খাবার নাই, ও নবী আমার একটু ছুটি দেন, আমি ঘরে বাজার করতে হবে, খাবার নিতে হবে। যদি আমি খাবার না নিই, আমার ঘরে আমার স্ত্রী সন্তান না খায় মরে যাবে। ভাই বেশ কমান দিবা, একটু মাস্টার বাড়ান। আমার নবী না খাইয়া, ও নবী আমার, আমার সন্তান আমার স্ত্রী না খায় মারা যাবে, ও নবী আমার, আমার একটু ছুটি দেন। নবী তো দয়ার নবী, তাদের কথা বিশ্বাস করে তাদেরকে ছুটি দিয়া দিস. এমন সময় ফেরেশতা জিব্রাইল নবীর সামনে এসে ডাক দিয়া বলে, ও নবী, ও আল্লাহর পেয়ারা হাবিব, আপনি যাদেরকে ছুটি দিছেন তারা তো আপনারা মিথ্যা কথা বলছে, তারা আপনারা মিথ্যা কথা বইলা তারা আপনার কাছ থেকে ছুটি নিয়ে গেছে। তার মাও অসুস্থ না, ঘরে বাজারও দরকার নাই, কারণ গর্তে খনন করা কাজ বড় কষ্টের কাজ, পাথর কেটে কেটে গর্ত খনন করা লাগে, তারা এই কষ্টের কাজ করতে পারবে না, কারণ তারা আসলে আপনার সাহাবী না, তারা আসলে আপনারে মানে না, তারা আপনার পিছনে নামাজ পড়ে ঠিকই, তারা আপনার সাথে চলে ঠিকই, তবে তলে তলে যাইয়া কাফেরদের সাথে সম্পর্ক লাগায়। আপনার গোপন আস্তানার কথা কাফেরদের কাছে আবুল জেহেল, নমরুদ আবু জেহেল এল উতবা সাইবার কাছে যায় বলে, ও নবী আমার, আপনি তাদেরকে ছুটি দিছেন কেন? এরা তো সব মুনাফিক। এমন সময় যখন ফেরেশতা জিব্রাইল আর আমার পয়গম্বর খন্দকের ময়দানে কথা বলে, একদল সাহাবাই কেরাম নবীর সামনে আইসা চোখের পানি ছেড়ে কান্দে। নবী আমার ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরাম, তোমরা কেন কান্দো? নবী আমার যখন সাহাবাই কেরামদেরকে বলল, ও সাহাবাই কেরাম, তোমরা কেন কান্না করো? সাহাবাই কেরামরা তার পেটের কাপড়টা, গেঞ্জিটা, তার পেটের কাপড়টা সরাইয়া তুলিয়া উপরে তুলে নবীরে ডাক দিয়া বলে, নবী আমার, তাকায়া দেখেন আমাদের পেটে বড় ক্ষুধা, খাবার নাই। ও নবী আমার, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না গো নবী আমার। আমার মায়ার নবী সাহাবাই কেরামদের কথা শুনিয়া এবার নবী ডাক দিয়া বলো, সাহাবাই কেরাম, তোমরা পেটে কয়টা পাথর বাঁধছো? এবার সাহাবাই কেরাম নবীরে ডাক দিয়া বলে, নবী আমার, আমরা পেটের ভিতরে একটা করে পাথর বাঁধছি। এবার রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী তার পেটের কাপড়টা, তার কাপড়টা উপরে তুইলা সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া বলে, ও আমার সাহাবাই কেরাম, তাকাইয়া দেখো, তোমরা পেটে পাথর বাঁধছো একটা করে, আর আমি নবীর পেটে পাথর বাঁধছি তিনটা। ও সাহাবাই কেরাম, তোমরা কি ভাবছো আমি নবীর পেট ভরা, আমি নবীর মনে হয়ে ক্ষুধা লাগে নাই? ওই খন্দকের ময়দানের আশেপাশে কারো বাড়ি নাই, একটু দূরে একজন সাহাবীর না বাড়ি, যার নাম হলো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আন। জাবের নবীর কান্না দেখে সহ্য করতে পারে নাই, জাবের একটা দৌড় দিয়া নিজের বাড়িতে চলে গেছে। যাইয়া তার স্ত্রীর ডাক দিয়া বলে, ও বিবি আমার, ঘরে কি খাবার আছে, ঘরে কি খাবার আছে? স্বামী বিবি এই ডাক দিয়া বলে, ও স্বামী আমার, কেন আপনি যুদ্ধের ময়দান থেকে চলে আসছেন? আপনি কি নবীরে না বইলা চলে আসছেন? আপনার কি খুব ক্ষুধা লাগছে? আপনি কি খাবার খাবেন? জাবের তার স্ত্রীর ডাক দিয়া বলে, বিবি আমার, না না, আমি জাবেরের খাওয়ার জন্য যায় আসে না, ওই খন্দকের ময়দানে আমার নবী ক্ষুধার কারণে পেটে পাথর বাজছে, নবী সোজা হয়ে দাঁড়াইতে পারে না। ও বিবি বলো ঘরে কি খাবার আছে? জাবেরের বিবি ডাক দিয়া বলে, ও স্বামী আমার ঘরে তো তেমন কোনো খাবার নাই। বলে কি আছে? বলে অল্প কিছু আটা রয়েছে, গমের আটা, যেই আটা দিয়া দুই থেকে তিনজন খাবার হবে, দুই থেকে তিনজনের রুটি হবে। ও মুসলমান, জাবের এবার ডাক দিয়া বলে, বিবি আর কি কিছু নাই? বলে না না। কয় তরকারি কিছু নাই? বলে না, তরকারি তো কিছু নাই। জাবের তাকাইয়া দেখে তার ঘরের বাহিরে ছোট্ট একটা ছাগলের বাচ্চা দেখা যায়। এবার জাবের তার বিবির ডাক দিয়া বলে, বিবি আমার, এই ছাগলের বাচ্চাটা জবাই করি, এই ছাগলের বাচ্চাটা জবাই কইরা আমার নবীরে দাওয়াত খাওয়াই, আমার নবীর জন্য খাবারের ব্যবস্থা করি। ও মুসলমান, সাহাবাই কেরামদের স্ত্রী তো তোমার আমার স্ত্রীর মতো না। আজকে যদি বলা হয় এই মাদ্রাসা মাহফিলের ভিতরে ওই নব মুসলিম ডক্টর সিরাজুল ইসলাম সিরাজি আসছে, এখন যদি কেউ যদি যায় বলে আজকে শরীফুল হুজুরের বাড়িতে খাবার খাওয়াবে না, আজকে আমার বাড়ির শ্বাসটা আছে, মুরগিটা আছে, জবাই করি, বিবি বলবে খায়া কাম নাই তো, হুজুরে মুরগি খাওয়াইতে আনছি, আমি এত কষ্ট করে মুরগি পালি, কি ঠিক না? আপনার আমার বিবি আর সাহাবাই কেরামদের বিবি কিন্তু এক না। জাবেরের স্ত্রী এবার ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আপনি দ্রুত ছাগলের বাচ্চাটা জবাই করে দেন, আমি রুটি বানাই, ছাগলটা রান্না করি, আপনি যাইয়া ওই খন্দকের ময়দানে নবীরে দাওয়াত দিয়ে আস। জাবের ছাগলটা জবাই কইরা খন্দকের ময়দানে রওনা করছে। খন্দকের ময়দানে যাইয়া নবীরে চুপ করে ডাক দেয়, ডাক দিয়া বলে, নবী আমার, ও নবী, আপনার সাথে একটু কথা ছিল। নবী ডাক দিয়া বলে, জাবের বলো। জাবের নবীর কানের কাছে মুখটা নিয়ে ডাক দিয়া বলে, ও নবী আমার, আজকে দুপুর বেলায় আমার ঘরে আপনার দাওয়াত, ও নবী আপনি দুপুরে আমার ঘরে খানা খাবেন। জাবের কিন্তু নবীরে আস্তে করে কানের ভিতরে বলছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সঙ্গে সঙ্গে উঁচু একটা পাহাড়ের ভিতরে দাঁড়াইয়া ওই সব ওই পনেরোশো সাহাবাই কেরামদের মাঝে বক্তব্য দিচ্ছে। ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরাম, চিন্তা নাই, টেনশন নাই, আজকে আমাদের সবার দাওয়াত তোমাদের ভাই জাবেরের ঘরে। বলেন মারহাবা। যখন নাকি নবী ওই পনেরোশো সাহাবাই কেরামদেরকে দাওয়াত দিলেন, জাবেরের মুখটা মলিন হয়ে গেছে। ঘরে খাবার আছে তিন থেকে চার জনের, আর নবী এখানে পনেরোশো সাহাবাই কেরামদেরকে দাওয়াত দিয়েছে, আমি এদেরকে কেমনে খাওয়াবো? নবী আমার ডাক দিয়া বলে, জাবের তোমার চেহারাটা মলিন হয়ে গেছে কেন? জাবের ডাক দিয়া বলে, নবী আমার, আমার ঘরে খাবার আছে মাত্র তিন থেকে চার জনের, আর আপনি এখানে পনেরোশো সাহাবাই কেরামদেরকে দাওয়াত দিয়েছেন, আমি তাদেরকে কেমনে খাওয়াবো নবী আমার? নবী আমার ডাক দিয়া বলে, জাবের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, যাও যাও, তোমার আর খন্দকের ময়দানে কাজ করা লাগবে না, তুমি বাড়িতে যাইয়া তোমার বিবির রান্নার ভিতরে সহযোগিতা করো, তোমার বিবির রান্নার ভিতরে সাহায্য করো। তোমার বিবিরে বলবা রুটিগুলো বানাইয়া যেই পাত্রের ভিতরে রাখবে ওই পাত্রটা যেন ঢেকে রাখে একটা ঢাকনা দিয়া, আমি নবী নিজে যাইয়া ওই ঢাকনা খুলবো, এর আগে যেন কেউ না খুলে। নবী আমার ডাক দিয়া বলে, ও জাবের, যাও যাও, যাইয়া ওই ছাগলের গোস্তটা রান্না করো, গোস্তটা রান্না করে একটা পাত্রে রাইখা ওই গোস্তটা ঢেকে রাখবা, আমার আগে যেন কেউ না খুলে, আমি নবী নিজে যাইয়া ওই পাত্র খুলবো। বলেন সুবহানাল্লাহ। দেখেন আমার নবী কত বরকতি নবী, আমার নবী কত রহমতওয়ালা নবী। জাবের নবীর কথা মতো দৌড়াইয়া চলে গেল। দৌড়াইয়া যায় বিবিরে বলে, বিবি টেনশন নাই, টেনশন নাই, দ্রুত রান্না চালাও। বলে কি হইছে আপনারে এমন লাগতেছে কেন? বলে ও বিবি আমার, আমার ঘরে খাবার আছে তিন থেকে চার জনের, আমি নবীরে কানে কানে দাওয়াত দিলাম, নবী আমার কথা শুই না সাহাবাই কেরামদের মাঝে এলান করে দিলেন, পনেরোশো সাহাবা ওদের মাঝে এলান করলেন, আজকে দুপুরে আমরা সবাই জাবেরের ঘরে খাবো। জাবেরের বিবি সাধারণ কোনো বিবি না। জাবেরের বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, এই কথা কি নবী বলছে? হ্যাঁ নবী বলছে। আপনি নিজের কান দিয়ে শুনছেন? বলে হ্যাঁ আমি নিজের কান দিয়ে শুনছি। বলে তাহলে স্বামী কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। বলে নবী আর কি বলছে? বলছে রান্না করিয়া খাবারগুলো ডেকে রাখতে নবী নিজে আইসা খুলবে। বলেন সুবহানাল্লাহ। রান্না শেষ, খাবারের সময় হয়ে গেছে, জোহরের নামাজ পড়িয়া নবী পনেরোশো সাহাবাই কেরামদেরকে নিয়ে জাবেরের বাড়িতে রওনা। জাবেরের বাড়িতে গেছে, জাবেরের চেহারাটা মলিন। আরে তিন চার জনের খাবার নবী কেমনে পনেরোশো সাহাবাই কেরামদেরকে খাওয়াবে? নবী আমার জাবেরকে ডাক দিয়া বলে, জাবের কোনো চিন্তা করবা না, টেনশন করবা না, খাবারের পাত্রগুলো আমার সামনে নিয়ে আস। জাবের খাবারের পাত্রগুলো সামনে নিয়ে আসছে। সামনে নিয়ে আসার পর নবী ওই শত শত সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরাম, এলোমেলো হয়ে থাকবা না, লাইন হয়ে যাও, কাতার হয়ে যাও। সাহাবাই কেরাম সঙ্গে সঙ্গে কাতারে বসে গেছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জাবেররা বলে, জাবের, গোস্তের পাত্রটা আর রুটির পাত্রটা আমার কাছে নিয়ে আস। বলে তুমি ধরো। নবী এক হাত দিয়া রুটি দিচ্ছে আর একটু করে গোস্ত দিচ্ছে, একজন করে দিচ্ছে আর বলছে খাও, সবাইরে দিচ্ছে খাও খাও। একটা করে রুটি দেয় আর গোস্ত দেয়, একটা করে রুটি দেয় আর গোস্ত দেয়, এরকম ভাবে একজন একজন করে দিচ্ছে, সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, সবার খাওয়া শেষ, আবার নবী দিচ্ছে, যতক্ষণ পর্যন্ত খাইতে পারে সবাই খাইছে। এমন সময় সাহাবায়ে কেরাম বলে, নবী আমার, আমাদের দ্বারা আর খাওয়া সম্ভব আমরা পারবো না, আমাদের ক্ষুধা ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমাদের পেট ভরে গেছে। এবার নবী আমার জাবেরকে ডাক দিয়া বলে, জাবের, আমি নবীরে একটু খাবার দাও। নবীরে একটু খাবার দিল জাবের। এবার জাবের নবী ডাক দিয়া বলে, ও জাবের, যাও যাও, গোশতের পাত্রটা নিয়ে যাও, গোশতের পাত্রটা নাও, রুটির পাত্রটা ঘরের ভিতরে নাও, নিয়া যতটুক আছে তুমি আর তোমার বিবি দুইজনে ভাগ করিয়া খাও। জাবের নবীর কথা অনুযায়ী গোশতের পাত্রটা রুটির পাত্রটা নিয়ে ঘরের ভিতরে গেছে। ঘরের ভিতরে যাইয়া রুটির পাত্রের ঢাকনাটা সরাইছে। জাবের তাকাইয়া দেখে তার স্ত্রী যতগুলো রুটি বানাইছে পরিপূর্ণ রুটি আছে, একটা রুটিও কমে নাই। বলেন সুবহানাল্লাহ। জাবের গোশতের পাত্রের মুখটা তুলছে, ঢাকনাটা তুলছে, তুইলা দেখে যতগুলো গোশত রান্না করে রাখছিল পুরা গোশতগুলো আছে, একটুও কমে নাই। বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, আমার নবী রহমতের নবী, আমার নবী যেই রাস্তা দিয়ে গেছে ওই রাস্তা দামি হয়ে গেছে। আমার নবীর সহবতে যারা গেছে তারাই দামি হয়ে গেছে। আমার নবী যেই খাবারের সাথে সম্পর্ক লাগাইছে ওই খাবারটা বরকত দিয়া ভরপুর হয়ে গেছে। আমার নবী বলে গেছে, ও আমার উম্মতেরা, শেষ জামানায় তো আমি নবী শেষ পর্যন্ত থাকবো না, তোমরা নবী পাবা না, তোমরা কারে মানবা? এবার নবী ডাক দিয়া বলে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস, উলামায়ে কেরাম হলো আমার আমি নবীর বন্ধু। তোমরা যদি উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক লাগাও, উলামায়ে কেরামদের সাথে বন্ধুত্ব লাগাও, তুমি যদি উলামায়ে কেরামরে ভালোবাসো, তুমি যদি আলেমরে ভালোবাসো, আমি নবীরে ভালোবাসা হবে। তুমি যদি আলেমরে দাওয়াত খাওয়াও, আমি নবীরে দাওয়াত খাওয়ানো হবে। তুমি যদি আলেমের সাথে চলাফেরা করো, আমি নবীর সাথে চলাফেরা করলে যেমন লাভ, ওই আলেমের সাথে চলাফেরা করলেও তেমন লাভ। বলেন সুবহানাল্লাহ। এজন্য উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এ নীলফামারীর যুবক, ও বৃদ্ধ বাবা, উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক লাগাবেন, উলামায়ে কেরামদের বয়ান শুনে শুনে তালিম নিবেন, নবীর সুন্নত মানবেন, নবীর সুন্নত অনুযায়ী চলবেন। নবীর সুন্নত লাগায় যদি চলতে পারেন, নবীর আদর্শ যদি নিজের বাড়িতে ঢুকাইতে পারেন, নবীর আদর্শ যদি নিজের ব্যবসায় ঢুকাইতে পারেন, নবীর আদর্শ যদি নিজের জেহেনের ভিতরে ঢুকাইতে পারেন, আপনিও নবীর বরকত পাবেন, আপনিও নবীর দোয়া পাবেন। আর নবীর সুন্নত অনুযায়ী চইলা যদি আপনি যাইতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আপনার আমার জন্য সুপারিশ করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইরে কবুল করুক, বলেন আমিন। অসংক্ষিপ্ত অগোছালো আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।